ধ্বংসের মধ্যে পতিত হয়েছেন যে লোকটা সাহাবা একরামের বিরুদ্ধে নাফরমানি অভিযোগ তুলতে পারে ওই লোকটার অনুসরণ করা কি জায়েজ আওয়াজ করে বলেন জায়েজ কি এই খুব লীগের ভিতরে এমন আলেম আছে তফসিরের কিতাব খুলে দেখাই দিতে একটা আয়াতের ব্যাখ্যা নিজে থেকে করে নাই সবগুলি ব্যাখ্যা তফসিরের কিতাব থেকে আসছে এইটা দেখে মাথা গরম এখন বলে শাস্ত্র তফসির করে অপ্রসিদ্ধ তফসির করে এই কথা আগে বলতে পারলো না কেন

সাদ সাহেবকে অনুসরণ করা যাবে না প্রথমে আমরা এই প্রচারটি শুনি সাত সাহ ওই ইস্তেমার ভাষণের মধ্যে বলতেছেন সাত শত সাহাবির মধ্যে চল্লিশ জন সাহাবা এক কদম উঠানোর কারণে হুজুরের নির্দেশ ব্যতীত অর্থাৎ সাহারা চটি থেকে নিচে নামার কারণে রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের নির্দেশ অমান্য করে তাহাদা একটা লাভরবানি করেছেন যে লোকটা সাহাবা একরামের বিরুদ্ধে নাফরমানি অভিযোগ তুলতে পারে ওই লোকটার অনুসরণ করা কি প্রসঙ্গত উল্লেখ করি নাফরমানি একটি উর্দু শব্দ এর বাংলা অর্থ হচ্ছে অমান্য করা বা অবাধ্য হওয়া বা কথা না মানা এখন আমরা মনোনা সাদ সাহেবের বক্তব্য শুনি ঠিক আছে چالیس نیچے اتر گئے اور دس حملہ کیا کسی راستے سے دس کو اوپر رہ سب کو کیا. اور ادھر سے آ کر دشمن نے پلٹ کر حملہ کیا صحابہ پر پلٹ کر صحابہ پر حملہ کیا میں آج کر رہا تھا کہ یہ سارا میدان مسلمانوں کے ہاتھوں سے واپس غیروں کے ہاتھوں میں صرف اس لیے چلا گیا تمام صحابہ میں سے صرف پانچ فیصد صحابہ نے اکرم صلی اللہ کے متعین ہوئے امیر کی نافرمانی کی نافرمانی کی پانچ فیصد نے نقصان ہوا سو فیصد کا نافرمانی کی پانچ فیصد نقصان ہوا سو فیصد کا چنانچہ پچاس میں سے চালিসচে উতার গে আর দশনে আহরে রে চালিশ রাস্তে সে উদাহরণ স্বরূপ পঞ্চাশ জনের মধ্যে চল্লিশ জন নিচে নেমে পড়লেন এবং দশ জন আমিরের অনুসরণ করলেন তারা সেখানেই থাকলেন এই চল্লিশ জন নিচে নামলেন তাদের নিচে নামতেই দু হামলা করলো এই রাস্তা দিয়ে উপর শহীদ হামলা কিয়া সাহাবা পর দশ জন যারা উপরে রয়ে গিয়েছিলেন তাদের সবাইকে শহীদ করলেন আর এখান থেকে এসে দুশ্মনরা পাল্টা হামলা করলো সাহাবাদের উপর میں ارج کر رہا تھا کہ یہ سارا میدان مسلمانوں کا ہاتھوں سے واپس گیروں کے ہاتھوں میں صرف اس لیے چلا گیا کہ تمام صحابہ میں سے صرف پانچ فیصد صحابہ نے حضرت اکرم صلی اللہ علیہ وسلم کے متعین کیے ہوئے امیر کی نافرمانی کی ہم آروز کر چل جی سارا میدان মুসলমানদের হাত থেকে পুনরায় কাফিরদের হাতে শুধু এজন্য চলে গিয়ে চলে যে সমস্ত সাহাবাদের মধ্য থেকে শুধু পাঁচ ভাগ সাহাবা হুজুর আকরাম সাল আলহিমের নিযুক্ত করা আমিরের কথা অমান্য করেছিলেন নাফারমানি কি পাঁচ ফিসত নে লুকসান হুয়া সৌ কা নির্দেশ অমান্য করেছিলেন পাঁচ ভাগ লোকসান হয়েছিল শতভাগের এখানে আমরা শুনলাম যে সাহেব বলেছেন যে উহুদের যুদ্ধে চল্লিশ জন নিযুক্ত করা আমিরের একটি কথার নাফরমানি করেছিলেন বা একটি কথা অমান্য করেছিলেন এখন আমরা তাহিক করবো যে উহুদের যুদ্ধে এই সাহাবারাজ আল্লাহু তাল আনহঙ্গন একটি কথা নাফরমানি বা অমান্য করেছিলেন কিনা এবং নাফরমানি শব্দটি ওহুদের যুদ্ধে এই সাহাবার আজি আল্লাহ তালা আনহুম জন্য ব্যবহার করা যাবে কিনা বা তারা একটি হুকুম অমান্য করেছিলেন এই কথা বলা যাবে কিনা এখন আমরা সাইখুল হিন্দ মওলানা মাহমুদুল হাসান রাহমতুল্লাহী আলাইহি এর তাফসিরে উসমানী হতে سورا علی امران ایک سو باون اردو ترجمہ سنی اور اللہ تو سچا کر چکا تم سے اپنا وعدہ جب تم قتل کرنے لگے ان کو اس کے حکم سے یہاں تک کہ جب تم نے نامردی کی اور کام میں جھگڑا ڈالا اور نافرمانی کی بعد اس کے کہ تم کو دکھا چکا تمہاری خوشی کی چیز کوئی تم میں سے چاہتا تھا دنیا اور کوئی تم میں سے چاہتا تھا آخرت মাওলানা সাদ সাহেব যে ঘটনাটি বর্ণনা করেছেন সেটা সুরা আলী ইমরানের একশো নম্বর আয়াতে আছে আর সাইকুল হিন্দ মাওলানা মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলিহেও উক্ত আয়াতের তর্জমায় নাফর মানি বলেছেন এখান থেকে বোঝা যায় যে মাওলানা সাদ যে নাফর মানি বলেছেন সেটা কোরআন থেকেই বলেছেন আর তাফসিরে উসমানীর উর্দু তর্জমায় এই শব্দই লেখা আছে এখন তাফসিরে কিতাব যার বাংলা অনুবাদ করেছেন হাফেজ মুনির উদ্দিন আহমেদ উক্ত কিতাবের প্রথম খণ্ডের তিনশো একচল্লিশ নং পৃষ্ঠায় সুরা আলী ইমরানের একশো বাউান্ন নং আয়াতের ব্যাখ্যার দুইশো আট নং টিকায় দেখতে পাই তীরন্দাজ বাহিনীকে দেওয়া নির্দেশ তারা অমান্য করেছে তারা নিজেরা বিবাদে লিপ্ত হয় কেউ বলে আমাদের এখানেই স্থির থাকতে হবে। অধিকাংশ বলে এখন আর এখানে দাঁড়িয়ে থাকার দরকার নেই। ছুটে গিয়ে গণিমতের মাল হাসিল করতে হবে শেষ পর্যন্ত অধিকাংশ তীরন্দাজই স্থান ছেড়ে চলে যায় মুশিকরা সেই পথেই অতর্কিতে হামলা চালায় অপরদিকে রসূলের নিহত হওয়ার অপর খবর ছড়িয়ে পড়ে এই সব কিছু মনে দুর্বলতা সৃষ্টি করে এর ফল দেখা দেয় ভিরুতা ও কাপুরুষতার আকারে বলা যায় ভিরুতার কারণ ছিল বিবাদ আর বিবাদের কারণ ছিল নাফরমানি তাফসিরে উসমানীর বাংলায় অনুবাদকৃত কিতাবেও আমরা দেখলাম যে নাফরমানি শব্দই লেখা আছে এখন আমরা আল্লামা জালাল উদ্দিন সৈয়তি রহমতুল্লাহি এর তফসিরে জালালাইন কিতাব যার বাংলা অনুবাদ করেছেন মাওলানা আব্দুল গফার শাহপুরি মাওলানা আমিরুল ইসলাম ফরদাবাদী ও মাওলানা হাবিবুর রহমান হবিগঞ্জি আর কিতাবটির প্রকাশনা করেছে ইসলামিয়া কুতুবখানা উক্ত কিতাবের প্রথম খন্ডের সাতশো তিরিশ নং পৃষ্ঠায় সুরা আলী ইমরানের ১৫২ নং আয়াতের তর্জমা দেখি আর নিশ্চয়ই আল্লাহ তালা তোমাদের সাথে তার সাহায্যের অঙ্গীকার পূর্ণ করেছেন যখন তার হুকুমে তোমরা কাফেরদেরকে বিনাশ করছিলে যে পর্যন্ত না তোমরা নিজেরাই যুদ্ধ করা থেকে সাহস হারা হয়ে পড়লে এবং নির্দেশ তথা নবী করিম সালামের নির্দেশ সম্পর্কে পরস্পর মতবিরোধ করলে যখন আল্লাহ তোমাদের প্রিয় বস্তু তথা সাহায্য দেখিয়েছিলেন তখন তোমরা নাফর মানি করেছিলে রসুলের নির্দেশ এবং গণিমতের মাল অর্জনের জন্য নির্ধারিত স্থান ছেড়ে দিয়েছিলে। তফসিরে জালালাইন কিতাবের বাংলা অনুবাদেও আমরা দেখলাম যে নাফর মানি শব্দই লেখা আছে এখন আমরা আবুল ফিদা হাফিজ ইবনে কাসির আদ দামেশকি রহমতুল্লাহ এর আল বিদায়া ওয়ান নিহায়া কিতাব যার প্রকাশনা করেছে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ উক্ত কিতাবের চতুর্থ খণ্ডের, ছাপ্পান্ন নং পৃষ্ঠায় দেখতে পাই ইমাম বুখারি রহমতুল্লাহি আলাইহে বলেন উবায়দুল্লাহ ইবনে মুসা বারা রাজিয়াল্লাহ তালা আনহু এর বরাতে উহুদ যুদ্ধের বর্ণনা দিতে গিয়ে অতিরিক্ত বলেছেন উহুদের দিন সেনাপতি আবদুল্লাহ তার তীরন্দাজদের ঘটি ত্যাগ করতে দেখে বললেন রসুল্লাহ আলাই তো আমাদের অঙ্গীকার নিয়েছেন যে আমরা যেন এই স্থান ত্যাগ না করি কিন্তু তারা তার কথা মানেননি ফলে যুদ্ধের অবস্থা পরিবর্তিত হয়ে যায় সত্তর জন সাহাবি তাতে নিহত হন বা শহীদ হন আল বিদায়া ও নিহায়া কিতাবেও আমরা দেখলাম যে নাফরমানের বাংলা অর্থ কথা মানেননি লেখা আছে এখন আমরা আবু মুহাম্মদ আব্দুল মালিক ইবনে হিসাম মুহমতুল্লাহ আলহ এর সিরাতুন নবী ওয়াসাল্লাম কিতাব যার প্রকাশনা করেছে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ উক্ত কিতাবের তৃতীয় খণ্ডের 97 নং পৃষ্ঠায় দেখতে পাই তোমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি যে নির্দেশ দিয়েছিল এবং যে দায়িত্ব তোমাদের উপর অর্পণ করেছিল তা তোমরা পরিত্যাগ করেছিলে এর দ্বারা তিরন্দাজদের প্রতি ইঙ্গিত করা হয়েছে আর তোমরা যা ভালোবাসো তা তোমাদের দেখানোর পর তোমরা অবাধ্য হলে কিতাবেও আমরা দেখলাম যে বাংলা অর্থ অবাধ্য হলে লেখা আছে উপরের এই আলোচনায় আমরা বুঝলাম যে মৌলানা সাদ যে নাফরমানি শব্দ বলেছিলেন সেটা কুরআনের উর্দুর তর্জমায় আছে বাংলা তর্জমা ও তফসিরেও আছে আর নাফরমানের বাংলা অর্থ সিরাতের কিতাবেও আছে ইসলামের ইতিহাস কিতাবেও আছে অথচ উক্ত কথাটি যখন মাওলানা সাদ সাহেবের বিরুদ্ধে প্রচার করা হলো তখন কথাটি যে হুব হু কুরআনের উর্দু তর্জমায় আছে আর বাংলা তর্জমা ও তফসিরেও আছে এবং কথাটির বাংলা অর্থ যে সিরাতের কিতাব ইতিহাসের কিতাবেও আছে সেটা গোপন রাখা হলো কারণ এই কথা বলে ফেললে সাধারণ মানুষ তখন আর মাওলানা খারাপ ভাববে না এখান থেকেই বোঝা যায় যে উক্ত প্রচারটি হচ্ছে একটা খিয়ানত কোন কথা যদি আমানত সাথে প্রচার হয় তখন কথাটি খোলাসা করে প্রচার হয় আর যদি আমানতদারি না থেকে কারো ইজ্জত নষ্ট করাই উদ্দেশ্য হয় তখন প্রচারের সময় কথাটি কোন কোন কিতাবে আছে কে কে কথাটিকে সেই কিতাবগুলিতে এনেছেন সব লুকিয়ে শুধু একজনের নামে অপপ্রচার চালানো হয় যেমনটা আমরা এই প্রচারের মধ্যে প্রমাণ পেয়েছি এখান থেকেই বোঝা যায় যে মৌলানা সাদ সাহেবের বিরুদ্ধে এই প্রচারটি আমানতদারির সাথে হয়নি বরং এখানে খিয়ানত হয়েছে শুধু তাই নয় এই অপপ্রচারের উপর ভিত্তি করে বলা হয়েছে যে সাদ সাহেবকে অনুসরণ করা জায়েজ নয় মালানা সাদ সাহেবের বিরুদ্ধে আরেকটি প্রচার করা হয়েছে যে তিনি এই সাহাবাদেরকে নাফরমান বলেছেন প্রথমে আমরা প্রচারটি শুনে নেই সাহাবায়ে کرام কে যদি নাফরমান বলা হয় তাহলে কি ঈমান থাকবে এখন যদি সাহাবায়ে کرام নাফরমান বানানো যায় তাহলে ধর্ম ধর্ম ঘোড়া কাটা কোন সুযোগ হবে এই জমা যো খ্রিস্টানরা আমাদের মহান সা'দ আল্লাহু আকবার দিয়ে কোন যে খ্রিস্টানরা এমন কিছু অদ্ভুত কথা বের করে দিচ্ছে এই প্রচার থেকে আমরা জানলাম যে মানন সাত ওই সাহাবা দের কে নাফরমান বলেছেন এবং ইহুদি খ্রিস্টানরা তাকে দিয়ে এই কথা বের করেছে এখন আমরা এই কথাটির তাহকিক জেনে নেই প্রথমে আমরা খেয়াল করি যে একজন ব্যক্তি কোনো একটা হুকুমের নাফরমানি করেছিলেন এটা বলা এক জিনিস আর একজন ব্যক্তি নাফরমান এটা বলা আরেক জিনিস কোন ব্যক্তি যদি তার মালিকের সব হুকুম মানে কিন্তু শুধু একটি হুকুম অমান্য করেছিল তখন এই ব্যক্তিকে বা অবাধ্য বলা যায় না বরং বলা হয় সে শুধু একটি হুকুমের নাফরমানি করেছিল আর যদি কোনো ব্যক্তি তার মালিকের বেশিরভাগ হুকুম অমান্য করে তখন এই ব্যক্তিকে নাফরমান বা অবাধ্য বলা যায় আমরা মাওলানা সাদ সাহেবের যে বক্তব্য শুনলাম সেখানে কোথাও তিনি এই কথা বলেননি যে এই জন সাহাবারা বা অবাধ্য ছিলেন। বরং তিনি বলেছিলেন যে অহুদের যুদ্ধে তারা শুধু একটা হুকুমের নাফরমানি করেছিলেন আর এই কথাটিও কুরআনের বিভিন্ন তর্জমা ও তাফসীরের কিতাবে আছে প্রসঙ্গত এখানে উল্লেখ করি মাওলানা সাদ নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মানার গুরুত্ব বোঝাতে এই উদাহরণ এনেছেন তার এই উদাহরণ আনার উদ্দেশ্য এটা ছিল না যে এই 40 জন সাহাবারা রাদিয়াল্লাহু তাআলা আনহুম প্রমাণ করা এই জন্যই তিনি তার বয়ানের কোথাও এটা বলেন নাই যে এই চল্লিশ জন সাহাবারাজি আল্লাহ তালা আনহুমগন না পর ছিলেন নাওজুবিল্লা বরং উদ্দেশ্য এই ছিল যে এই উদাহরণ দ্বারা যাতে আমরা শিক্ষা অর্জন করতে পারি অথচ তার বিরুদ্ধে প্রচার করা হল যে তিনি সাহাবাদেরকে নাফরমান বলেছেন এবং ইহুদি খ্রিস্টানরা তাকে দিয়ে এই কথা বের করেছে এটা শুধু খিয়ানতি নয়